গতকাল এই খাবারটি পোস্ট করেছিলাম, অনেকেই মানে দেখে বুঝতে পেরেছে যে এটা কচু পাতা দিয়ে তৈরি, কিন্তু নামটা কেউই বলতে পারেনি। তো এটা হচ্ছে মারাঠি ডিশ, যেটাকে আলু ভাকরি বলে। তো কচু পাতা দিয়েই তৈরি। আর আমি আজকে ইতিকা এরই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমি কচু পাতাগুলোকে ভালো করে আমি কেটে নিচ্ছি, এই যে পিছনের ডাঁটিগুলো একটু মোটা মোটা থাকে, তো এগুলো দেখুন আমি সমান করে একটু কেটে নিচ্ছি যতটা কেটে পারা যায়। তো আর কাটার পরে যাতে আরেকটু সমান হয়ে যায় এর জন্য আমি এই বেলনটা দিয়ে ভালো করে একটুখানি এই যে বেলে মানে সমান করে নিচ্ছি। তো এটা পাতাটা সমান হয়ে যাবে। আমি ভালো করে পাতাগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার বেসন দিয়ে করবো, যেহেতু একটা পাত্রে আমি বেসন নিয়ে নিয়েছি এক কাপ মতন। ওর মধ্যে নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আপনারা আপনাদের পছন্দ মতন মশলা ব্যবহার করতে পারেন। আমি একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, এখানে কাঁচা লঙ্কার পেস্টও ইউজ করা যায়। একটু জোয়ান মিশিয়ে এবার একটু গাঢ় গাঢ় করে একটু ব্যাটার দিয়ে দেবো। ওর মধ্যে একটু আদা রসুনের পেস্টও দেবো। তো মানে বেসনটাকে টেস্টি করার জন্য মানে যে যেরকম খুশি মশলা ব্যবহার করতে পারে। তো আমি এবার জল দিয়ে ভালো করে হাতের সাহায্য নিয়েই ভালো করে একটা ঘোল মতন বানিয়ে নিচ্ছি। এটা আরেকটু গাঢ় হওয়া দরকার ছিল, আমি এটা প্রথমবারই বানাচ্ছি। আমি বাইরে থেকে কিনে অনেকবার খেয়েছি, কিন্তু বাড়িতে কোনোদিনও ট্রাই করিনি। আর এটা প্রথমবার ট্রাই করছি। এই যে বেসনের যে ঘোলটা সেটা আরেকটু গাঢ় হওয়া দরকার ছিল, একটু পাতলা হয়ে গেছে। তো আপনারা যদি এটা ট্রাই করেন বাড়িতে অবশ্যই একটু গাঢ় করে গুলে নেবেন। তো আমি এই যে কচু পাতা একটার পর একটা লাগাচ্ছি, কচু পাতাটা উল্টো করে নিতে হবে, উল্টো সাইড করে এরকম একটার পর একটা দিয়ে এভাবে বেসনগুলো লাগিয়ে নিতে হবে ব্যাটারটা। তো দেখুন আমি মোটা টোটাল পাঁচটা পাতা নিয়েছি, পাঁচটা পাতা দিয়ে এরকম একটার পর পিঠে আরেকটা লাগিয়ে এই যে দু সাইড দিয়ে একটু ফোল্ড করে নিচ্ছি যাতে রোলটা পাকাতে সুবিধা হয়। আর এবার এই সাইড দিয়েও আমি এই যে একটু গোল করে একটু রোল মতন পাকিয়ে নেবো। তো এই যে বেসনটা দিয়ে আমি সুন্দর করে পাকিয়ে নিচ্ছি। আর এটা পাকানো হয়ে গেলে মানে আর সুতো টুতো দিয়ে বাঁধতে হয় না, জাস্ট এটা যেহেতু বেসন দেওয়া আছে ভালোই মানে রোলটা হয়। এবার দিয়ে এটাকে স্টিম করতে দেবো। তো আমি আগে থেকেই জল এই যে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর স্টিম মানে উঠছে এবার ধোয়াটা, তখন আমি এগুলো দিয়ে দেবো। তো এটা আমি বেশিক্ষণ না, মানে দশ মিনিট মতন স্টিম করলেই হয়ে যায়, বেশি সময় লাগে না। আমি এই যে স্টিম করতে দিয়ে দিয়েছি, আর গ্যাসটা একটু কম করে রাখবো। তো দেখুন স্টিম হয়ে গেছে, কি সুন্দর এটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো একটু ঠান্ডা হলে। আর নামিয়ে নিয়ে আমি এবার এটাকে পিস পিস করে কেটে নেব। তো কি সুন্দর লাগছে দেখতে, কাটার পরে দেখতে আরোই যেন ভালো লাগে, আর খেতেও খুবই ভালো লাগে। আমি মানে বেশিরভাগ সময় এগুলো বাইরে থেকেই কিনে নিয়ে এসছে খেয়েছি। আর নামটাও আলু বাকরি, আমি নামটা প্রথমে মনে পড়ছিল না, তো যাই হোক বানাবো বলে একটু খোঁজখবর নিলাম, তো হ্যাঁ এটাকে আলু বাকরিই বলে। খেতে ভীষণই সুন্দর হয়। তো দেখুন পিস পিস করে কেটে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখতে লাগছে। এবার আমি এটাকে তেলে একটু ফ্রাই করব, আর বেশ একটু ক্রিস্পি হয়ে যায়, খেতে ভীষণই ভালো লাগে। আমি সাদা তিল দিয়ে দিয়েছি কিছুটা, একটু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আমি এই যে সব এক এক করে সাজিয়ে ভালো করে ভেজে নেব।
তো অনেকে এটা একটু বেশি তেল দিয়েই ফ্রাই করে, আমি তো বেশি তেলে ফ্রাই করিনি, হালকা শ্যালো ফ্রাই করছি, তাতেও বেশ সুন্দর ক্রিস্পি হয়েছিল। আর এই যে ফ্রাই করা হয়ে গেছে, খুবই সুন্দর লাগে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এখানে তো কচু পাতা মানে কি বলে আমি তো দেখতে পেয়ে কিনে নিয়ে এসেছিলাম, কি বলে সেটাও আমার জানা নেই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট। Thank you.